ধরুন একজন ভোক্তাকে শুরুতেই একটি আপেল খেতে দেওয়া হলো। প্রথম আপেল খাওয়ার সাথে সাথে সে অনেক বেশি তৃপ্তি পেল, কারণ সে খুব ক্ষুধার্ত ছিল। পরবর্তীতে সাথে সাথে যখন তাকে আরেকটি আপেল খেতে দেওয়া হলো, পূর্বের আপেলের সমপরিমাণ সে উপযোগ পায়নি। পরবর্তীতে তৃতীয় আপেল দেওয়া হলো, তার উপযোগের পরিমাণ আরও কমে গেল। চতুর্থ আপেলে আরও কমে গেল। পঞ্চম আপেলে সে আসলে তেমন কোনো তৃপ্তি পায়নি, অর্থাৎ তার প্রান্তিক উপযোগ শূন্য হয়ে গেল। এরপর যদি তাকে আরেকটা আপেল জোর করে খেতে দেওয়া হয়, তাহলে সেই ষষ্ঠ আপেল খাওয়ার পর সে শারীরিকভাবে একটা অস্বস্তি অনুভব করতে থাকবে, অর্থাৎ তার উপকার তো হয়ই নাই, বরং কিছুটা শারীরিক ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোন বিষয়টি নিয়ে কথা বলছি। হ্যাঁ, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সম্পর্কে প্রথম ধারণা দিয়েছেন জার্মান অর্থনীতিবিদ হারম্যান হাইনরিখ গোসেন, যে কারণে এই বিধির আরেক নাম হচ্ছে গোসেন্স ফার্স্ট ল। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রথম ধারণা দেন কোন অর্থনীতিবিদ? তখন কিন্তু ভুলেও মার্শাল দেওয়া যাবে না, দিতে হবে গোসেন, ওটা অপশনে থাকবে। আর যদি আসে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির পূর্ব নাম কি, তাহলে বলতে হবে গোসেন্স ফার্স্ট ল। এখন আমরা আসি আসলে এই হারম্যান হেনরিক গোসেন তিনি কি এই বিধিকে পরিপূর্ণতা দান করতে পেরেছিলেন? না, পারেননি। পরবর্তীতে অধ্যাপক মার্শাল এই বিধিকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে সমর্থ হন এবং পরিপূর্ণ ধারণা দিতে সমর্থ হন। এই জন্য আমরা বলে থাকি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রথম ধারণা দেন গোসেন, কিন্তু এই বিধির প্রবক্তা বলা হয় অধ্যাপক মার্শালকে। মার্শালের বক্তব্যটাই এখন পর্যন্ত আমরা পড়ে থাকি। বক্তব্যটা কি? অধ্যাপক মার্শালের মতে একজন ভোক্তাকে একটি সমজাতীয় দ্রব্য, ওই যে যে আপেল খেতে দিচ্ছিলাম, এটার গুণ মান ওজন একই রকম হতে হবে, একটি সমজাতীয় দ্রব্য যদি ক্রমাগত ভোগ করতে দেওয়া হয়, তবে প্রতি একক দ্রব্য থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ ক্রমেই হ্রাস পেতে থাকবে, কখনো বাড়বে না। যেহেতু দ্রব্য ভোগের সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমেই হ্রাস পায় বা কমতে থাকে, তাই মার্শাল এই বিধির নাম দেন ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। বিষয়টা যদি আমরা সূচি এবং চিত্রের মাধ্যমে দেখি, খেয়াল করো, এরকম তোমাদের দ্রব্য আর টিইউ দেওয়া থাকবে আট, চোদ্দ, আঠারো, বিশ, বিশ, আঠারো, এইটুকু দেওয়া থাকবে। তোমাদের বলা হবে উদ্দীপকে কোন বিধি কার্যকর হয়েছে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তো প্রথমে তোমাকে মার্জিনাল ইউটিলিটি বের করতে হবে। আট, ছয়, চার, দুই, শূন্য, মাইনাস দুই। তারপর বলবা যেহেতু দ্রব্যভোগ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমেই হ্রাস পাচ্ছে, সুতরাং উদ্দীপকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর হয়েছে। বিষয়টি নিম্নে চিত্রের মাধ্যমে দেখানো হলো। তারপর আমরা একটা চিত্র আঁকাবো। এখানে লম্ব অক্ষে আমরা নিব মার্জিনাল ইউটিলিটি, ভূমি অক্ষে নিব দ্রব্য। আমাদের দ্রব্য আছে ছয়টি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমাদের প্রান্তিক উপযোগ ধনাত্মক দিকে রয়েছে আট পর্যন্ত, দুই, চার, ছয়, আট, আর ঋণাত্মকে রয়েছে মাইনাস টু। তাহলে আমরা খেয়াল করব এক একক দ্রব্যভোগের ক্ষেত্রে আমাদের প্রান্তিক উপযোগ আট, দুই একক হলে ছয়, তিন হলে চার, চার হলে দুই, পাঁচ হলে শূন্য, ছয় হলে মাইনাস দুই। এখন এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে এই যে রেখাটি পাচ্ছি এটা হচ্ছে প্রান্তিক উপযোগ রেখা। এখন আমরা ব্যাখ্যা করব। সূচীয় চিত্রে লক্ষ্য করা যায় এক একক দ্রব্যভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ হয় আট, দ্রব্যভোগ বেড়ে দুই একক হলে প্রান্তিক উপযোগ কমে হয় ছয়। একইভাবে দ্রব্যভোগ বেড়ে তিন, চার, পাঁচ, ছয় হলে প্রান্তিক উপযোগ কমে হয় যথাক্রমে দুই, শূন্য, সরি চার, দুই, শূন্য, মাইনাস দুই। লক্ষ্য করা যায় দ্রব্যভোগ যতই বাড়তে থাকে প্রান্তিক উপযোগ ততই কমতে থাকে। যেহেতু দ্রব্যভোগ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমেই হ্রাস পেতে থাকে, তাই এই বিধিকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি।